তাকান, এই তাকান, ওইদিকে ওইদিকে তাকান, ওইদিকে তাকান দিদি।
নমস্কার, আমি তৃণাঞ্জন, TSNM news এ আপনাদের স্বাগত। আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো, এতে আমরা কিছু বলি না, এতে বলে সাধারণ মানুষ, নেতানেত্রী, প্রশাসন। এবং আজ রাখি উৎসব, বিএনআরে অনুষ্ঠিত হচ্ছে রাখি উৎসব। রাখি যে যাকে পড়াচ্ছে কেউ কাউকে চেনেন না, অর্থাৎ দূরকে করিলে নিকট বন্ধু, পরকে করিলে ভাই, অচেনার মধ্যে একটা সুনিবিড় সম্পর্ক তৈরি হচ্ছে। আমরা কথা বলবো মন্ত্রী জায়ার সঙ্গে। দিদি, ঠিক কিরকম ভাবে এই বিষয়টাকে দেখছো এবং কিরকম ভাবে অনুষ্ঠান হচ্ছে?
আমরা আমরা সব মহিলা উদ্যোগের মেয়েরা, আমাদের একটা এনজিও আসানসোল মহিলা উদ্যোগ, প্রত্যেক বছরই আমরা এটা করি। এবং শুধু এটা নয়, আমরা বিভিন্ন সামাজিক কাজের সাথে যুক্ত থাকি। তো এই বছর আমরা রাখি উৎসব করেছি এবং আমরা পথ চলিতে সকল মানুষকে, হ্যাঁ মানে শুধু ভাই নয়, হ্যাঁ মেয়েদের মহিলাদেরও রাস্তা দিয়ে যারা যাচ্ছেন সকলকে আমরা রাখি পরিয়েছি। এবং আমাদের এখানে প্রচুর ভাইরা এসছেন, বোনরা এসছেন, রাখি পরেছেন। এই রাখি বন্ধনের মধ্যে যে যে একটা সৌভ্রাতৃত্বের বন্ধন যে গড়ে ওঠে, তারই তাকেই আমরা অনুসরণ করেছি। অ্যাকচুয়ালি রবীন্দ্রনাথের পদাঙ্ক অনুসরণ করে যিনি রাখি উৎসব মানে শুরু করে গেছিলেন, হ্যাঁ তাকেই অনুসরণ করে আমরা আসানসোলে শিল্পাঞ্চলে সেই ভ্রাতৃত্ব, সৌহার্দ্য এবং আমাদের সকলের মধ্যে যে একটা পারস্পরিক টান, পারস্পরিক সম্পর্ক, সুন্দর সম্পর্ক গড়ে তোলার জন্য আজকের এই রাখি উৎসব আমরা পালন করছি আসানসোল মহিলা উদ্যোগ থেকে।
দিদি, একটা প্রশ্ন হচ্ছে, যাকে রাখি পড়াচ্ছ বা যারা রাখি পড়ছে, হয়তো অনেকেই অনেককে চেনে না, এই অচেনাদের মধ্যে একটা কিভাবে বন্ধুত্ব ও ভ্রাতৃত্ব তৈরি হয়?
না, ওই যে একটা কথা আছে না, যে দূরকে করিলে নিকট বন্ধু, পরকে করিলে ভাই। তো সেই মানে দূর, আমরা এই রাখি বন্ধনের মাধ্যমে দিয়ে দূরকে আপনজন হিসেবে আমরা কাছে টেনে নিতে পারি এবং পরকে আমরা ভাই বলে সম্বোধন করতে পারি।
সকাল থেকে আমরা রয়েছি বিভিন্ন জায়গাতে রাখির উৎসবে। কিছুক্ষণ আগে দেখালাম পুলিশ অফিসার, তার আগে দেখালাম সাধারণ মানুষ, তার আগে দেখালাম গাড়ির ড্রাইভার, এবং তার সঙ্গে আবার মন্ত্রী জায়া এবং সাধারণ মহিলা যারা এখানে উপস্থিত হয়েছেন। অর্থাৎ এই যে বিষয়টা রাখি উৎসব, এটা কিন্তু বেসিক্যালি কোনো একজনের নয়, চেনা অচেনার প্রয়োজন নেই, সবাই একসাথে মিলে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া, ভ্রাতৃত্ব বন্ধন, সৌহার্দ্য সৃষ্টি, এমনটাই বলছেন মন্ত্রী জায়া। আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো আজ এ পর্যন্তই। আবার দেখুন আগামীকাল।